ইংল্যান্ডের Birmingham হলিউড এলাকা। এই সব বাসা বাড়িও হলিউডর লাখান। আমার মামুগর বাই ও বাসার তাকে নতুন কিনছে। জি দর্শক, আপনারা লইয়া আইলাম একটা অভিজাত এলাকা। আমি Birmingham আছি, ইংল্যান্ডের Birmingham হলিউড এলাকা। এই সব বাসা বাড়িও হলিউডর লাখান। আমার মামুগর বাই ও বাসার তাকে নতুন কিনছে তিন বছর আগে, আর আমি দীর্ঘ চব্বিশ বছর বাদে আইছি। মামুগর বাইয়ে নাচুর বান্দা কর বাইসা আপনি আমার বাসার না দেখিয়া যেতে পারতাম না, ও আইছি তার। আমি আমার ফ্রেন্ডে লইয়া, আমার মামুগর ভাই হেও মেড ইন শেখঘাট, আমিও শেখঘাট, আমার ফ্রেন্ডে লইয়া আইসন তাইনও শেখঘাট আইছি। আপনার আর বালা লাগে, খুব বালা সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশও দেখুক এই এলাকাটা। সব মোটামুটি অবস্থা সম্পূর্ণ মানুষ এই এলাকার থাকে। আমার দর্শক আপনারা দেখিলেও ইংল্যান্ডর Birmingham থেকে আবারও হইলাম সাত আট মাইল দূর। আর এখন আসর ফাড়ি দিয়া মাগরিবর সময় দ্বার প্রান্তে। আপনারা আশা করি বালার আগের বালা লাগার কথা। আপনারা হয়তো অনেকে আফসোস করবা, বা বিদেশ তো আরামে এগুলা কষ্ট করলে আপনি দেশও ইলা সুন্দর বাড়ি ঘর বানাইতে পারবা, কিন্তু বিদেশ কেউ সুখে নাই, সবেও আপনার খাম খাজ করে, সবেও খাম খাজ করে, খাম খাজ লইয়া ব্যস্ত থাকে। আমার মামুগর বাইর নাম রুবেল, তার তারও জন্মভূমি শেখঘাট, সিলেট শহরও শেখঘাট। ওইনো আমরা এক গাড়ি আইছি, আমার ফ্রেন্ডে আমার লইয়া আইসন, আমরা বত্রিশ মাইল দূর থেকে আইছি, আর ইনো অনেক দূর। আর আমার বাল্য ফ্রেন্ড তার টানে ওইনো আইছি। আই ইনো মামুগর বাইও তাকে, ইনো আমার আরো ছোট ভাইও তাকে হিরু, আমার শেখঘাটর আমরা বাক্কা কতজন মানুষ আছেন ইনো। তো ইনো রাত্রে ডিনার করিয়া যাইমু গিয়া ইনশাল্লাহ। কালকে আবার আমার ফাড়ি দেওয়া লন্ডনের পথে। মোটামুটি বালাও লাগছে এই কয়টা দিন। ইনো প্রচুর ইসলামিক পরিবেশ, দিনী পরিবেশ, অনেক মসজিদ মাদ্রাসা, আলহামদুলিল্লাহ প্রচুর মসজিদ মাদ্রাসা। আর আপনারা দেখবা খুব সুন্দর গার্ডেন, ফিসে আপনার দেহকা আপনার অনেক জায়গা আছে, ইনো ফুটবল ক্রিকেট হলতা খেলা যাইব মাশাআল্লাহ। আমার মামগর ভাই তান বাসাত না আইলে তাইন খুব খেফা। আমিও আইছি আরো ত্রিশ মাইল দূর থাকি আমার ফ্রেন্ডে লইয়া আইসন। আপনার দেখরা আসলে আপনার আর বালা লাগে, খুব সুন্দর অভিজাত হাউস। এখন মাগরিবর সময় কিছু বাকি, আপনারা দেখরা, আপনারা আসলে ভালো লাগে। অত্যাধুনিক বিলাসবহুল হাউস হওয়া যায়। Birmingham থাকি সাত মাইল দূর, এই জায়গার নাম হইল হলিউড, এক নামে চিনন দর্শক হলে, বিশেষ করে আর কি বার্মিংহামর মানুষে। আর মঙ্গর ভাই নাচুর বান্দা, তার লগে লাস্ট দেখা হয়েছে দুই হাজার দুই হাজার সালও। তারও তারও বাড়ি শেখঘাট। ও মঙ্গর ভাই
ছেলে মেয়ে কয়জন তাই? আচ্ছা আচ্ছা, তারা বড় হয়েছেন না?
দেহ কাতান আলিশান হাউস, আপনারা ভালো লাগবো। নিরিবিলি, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিটেল ক্লিন। আমি আর আমার বাল্য ফ্রেন্ড আইছি। আমি দুই দিনের সফরও আছি আমার বাল্য ফ্রেন্ডের বাসাত। আর আমরা তিনজনও মেড ইন শেখঘাট। আমার মঙ্গরও বাই হে শেখঘাট, আমিও শেখঘাট, আমার বাল্য ফ্রেন্ডও শেখঘাট, সব আমরা শেখঘাটের লোকেল। আর আমার নানা বাড়িও তো আমার লাগাগর। মঙ্গরও ভাই তারা স্বামী স্ত্রী নবাল একটা জব করে। আর তারা শখ খুব আলিশান বাসার থাকতা, আলিশান বাসা মানে খুব নামাজি। মঙ্গর ভাই হয় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। আর বাসার ভিতর দেওকা ইনো আর একটা ড্রয়িং রুম, তার ইনো হইল আপনার ডাইনিং রুম।
ওকে দর্শক, আপনারা রাস্তায় বিদায় লইলাম। আশা করি আপনারা বালা আছেন, বালা তাওকা, সুস্থ তাওকা। আর আপনারা দেখবা আমি England এর বিভিন্ন জায়গা আপনারা কাছে তুলিয়া ধরাম। আর সেই পর্যন্ত আপনারা বালা তাওকা। ইনশাল্লাহ আগামীতে কোনো এক ভিডিওর মাধ্যমে দেখা হইব। আমি খলকু কামাল, Birmingham র হলিউড থেকে আপনার কাছে বিদায় লইলাম। সেই পর্যন্ত আপনারা বালা তাওকা, সুস্থ তাওকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।